আমি এখন আছি লক্ষ্মীপুরে, কুলাউড়ার কাদিপুর যাওয়ার হাতের বামে যে সড়কটা লক্ষ্মীপুর, সেই লক্ষ্মীপুরের পাশেই আছি। তো লক্ষ্মীপুরের কাছে যে এত বড় একটা হাওর আছে এখানে আসলে আমি আজকে প্রথম দেখলাম। এদিকেও বন্যা কবলিত এলাকা ছিল। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি সেখানে <clears throat> হাঁটু পরিমাণ জল ছিল। এখন অবশ্য পানি কমেছে। দেখতে পাচ্ছেন কত বিশাল একটা হাওর, হাকালুকি হাওরের একাংশ বলতে পারেন। খুব সুন্দর এলাকা, অসাধারণ।
সুন্দর এলাকাত বান্দর আছে নি?
সুন্দর এলাকায় বান্দর নেই, কিন্তু অসাধারণ সুন্দর, এই জন্যই ভালো লাগছে। এই যে দেখো ভাইয়া ভিউ,
ওয়াও।
এই হচ্ছে লক্ষ্মীপুরের রাস্তা। আমরা এদিকে এসেছি, এদিকে এসে আমরা ওই যে সেদিকে এই বাসায়।